আমরা অনেকেই পড়ি কুল্লু কুলু কুলু হু আল্লাহু, কুলু না, এখানে কফ লাম পেশ উল, হু ওয়াও লাম জবর ওয়াল, উল হু ওয়াল্লাহু আহাদ আহাদ আহাদ। এখন আমি আপনাদেরকে এখানে দেখেন বাংলাতে উচ্চারণ আছে কুল হু ওয়াল ল, মানে লয় আকার লা হবে না, আবার ল দিয়ে এরো চিহ্ন আছে, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে এই জায়গায় আমরা লক্ষ্য করি এখানে ওয়াল ল কেন হচ্ছে, এখানে লয় আকার লা দিল না কেন? আর এই জায়গায় কুলু আমরা বলি, কুল না, বাংলাতে উল উল, আরবিতে কবলাম পেশ উল হু ওয়াল্লাহু। আর আমরা অনেকে উচ্চারণ করি সূরাতুল ইখলাসের ক্ষেত্রে কুল হু আল্লাহু আহাদ। যদি সূরা ইখলাসের ক্ষেত্রে কুল হু আল্লাহু পড়ি তখন এই যে ওয়াও অক্ষরটা দেখা যায়, এই ওয়াও অক্ষরটা বাদ যায়। কেমন করে? কুল হু আল্লাহু, এই আলিফে তখন জবর গেল আর ওয়াওটা বাদ গেল, অর্থাৎ এই শব্দটাই পুরোটাই উচ্চারণের ভুল হয়ে যাচ্ছে। কারণ হুয়া মানে তিনি, তিনিকে আল্লাহ, আর মানে তিনি যে বাংলা অর্থ হয় তখন এই অর্থটা পরিপূর্ণ আসবে না। তাহলে এই জায়গায় আমরা পরিপূর্ণভাবে পড়ব কীভাবে? উল হু ওয়াল্লাহু, উল হু ওয়াল্লাহু, উল হুয়াল্লাহু, উল হুয়াল্লাহু, ল ল মোটা গোল হয়ে যাবে। আল্লাহ শব্দ ডান দিকে যখন জবর হয় তখন আল্লাহ শব্দটাকে ল মোটা করে মোটা গোল করে পড়তে হবে ভারী আওয়াজে। উল হুয়াল্লাহু আহাদ।